যারা যোগ সাধন করে, জীবাত্মাকে পরমাত্মার সাথে মিলিত করে। জ্ঞানী ভক্ত কারা? যারা নিরাকার ব্রহ্মের ভজনা করে। আর ভক্ত যারা সাকার উপাসনা করে, যারা কৃষ্ণকে সাক্ষাৎ ভজন করে।
শ্রী গুরু প্রেমানন্দে
রাধে কৃষ্ণ বলে প্রভু নিতাই চৈতন্য শ্রী রাধারানী কি জয়। সাধু বৈষ্ণব গোসাই প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি বল। কিন্তু গানমিশ্র ভক্তির কথা যে বলছে, এবার তো প্রভু সেই ভজন নিয়ে আসে নাই, এবার তো প্রভু নিরাকার ভজন নিয়ে আসে নাই, নিয়ে আসে সাকার ভজন নিয়ে। এ কারণে বলছে যে প্রভু কহে এহ বাহ্য আগে কহ আর, রায় কহে গান শূন্য ভক্তি সাধ্য সার। তাহলে গানটাকে শূন্য করে ফেলেছি, গানটাকে শূন্য করতে হবে। জ্ঞান লাভের ইচ্ছা ছেড়ে দিয়ে যারা শরীরে মনে ও কথায় সদাচারী হয়ে সাধুজনের মুখ থেকে সহজেই তোমার গুণকীর্তন শুনে জীবন ধারণ করেন, তারা প্রায়ই তোমাকেও জয় করেন, যদিও ত্রিলোক কেউ তোমায় জয় করতে পারে না, যদিও ত্রিলোকে কেউ তোমাকে জয় করতে পারে না।
হ্যালো।
নাহলে পুণ্য দেয় সেটা তার ব্যাপার। ধর্ম পাপ পুণ্যের যেখানে বিচার নাই সেই ধর্ম এবার নিয়ে এসেছেন প্রেম ভক্তি। এই কারণে এই কথাগুলি বলতেছে যে আস্তে আস্তে উপরের দিকে তাদের কথোপকথনের কারণে আস্তে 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 জীবকে শিক্ষা দেওয়ার জন্য রায় রামানন্দের মুখে বলাইতেছে। প্রভু কহে এহ হয় আগে কহ আর, এটা হয়। এই এতক্ষণে কিন্তু বলে নাই যে হয়, এতক্ষণ বলছে বাহ্য। কিন্তু যখন পাপ পুণ্যের ঊর্ধ্বের কথা বলছে, জ্ঞান শূন্য ভক্তির কথা বলছে, তখন বলতেছে এহ হয়। রায় কহে প্রেম ভক্তি সর্বসাধ্য সার। এবার বলতেছে প্রেম ভক্তির কথা। দীনবন্ধুর পূজা নানা উপকরণ দিয়ে হয়, কিন্তু ভক্তের মন প্রেমের সুখেই গলে যায়। দীনবন্ধুর পূজা অনেক উপকরণ দিয়া করা যায়, কিন্তু যারা ভক্ত এত উপকরণ কোথায় পাবে? যারা গরিব, যারা ভক্ত, দু ফুটা চোখের জল, একটা তুলসী পত্র দিয়া যদি প্রভুকে সেবা দেয়, তাহলে প্রভু সে ভক্তের কাছে বিক্রি হইয়া যায়।
হ্যাঁ, এখানে বলছে দীনবন্ধুর পূজা নানা উপকরণ দিয়ে হয়, কিন্তু ভক্তের মন প্রেমের সুখেই গলে যায়। অত্যন্ত ক্ষুধা এই পিপাসা যতক্ষণ থাকে ততক্ষণই অন্ন জল সুখদান করে। কি বলছে কথাটা? আমার ক্ষুধা পিপাসায় কি দিয়া মিটায়? অন্ন দিয়া, জল দিয়া।
অন্ন জল।
যখন প্রেমে ভাবাবিত থাকবে অন্ন জলের কোনো প্রয়োজন নাই।
গৌর হরি গৌর হরি।
আমাদের দেহের মধ্যে পাঁচটা আত্মা, আমরা একটা আত্মার খাবার দিতেছি, ভূতাত্মার খাবার দিতেছি। ভূতাত্মার খাবার হইতেছে বহু ভোজন।
বহু
একটা আত্মার খাবারের দ্বারা আমরা বাচ্চা রয়েছি। জীবাত্মার খাবার জল আহার, পরমাত্মার খাবার বায়ু আহার, আত্মারামের আহার কৃষ্ণ কথামৃত শ্রবণ, আত্মা রামেশ্বরের আহার সিঙ্গার রস আস্বাদন করা, মধুর রস আস্বাদন করা, উজ্জ্বল রস আস্বাদন করা।
বায়ু। কথা মধুর।
এই যে আহার গেলি, এখন জীবাত্মার আর ভূতাত্মার আহার দিতেছি, অন্য গেলির আহার যদি দিতে পারতাম, যদি সেই প্রেমের আহার দিতে পারতাম, তাহলে বাহ্যিক খাবার না খাইলেও চলতো। এ কারণে বলতেছে যতক্ষণ পর্যন্ত অত্যন্ত ক্ষুধা ও পিপাসা যতক্ষণ থাকে ততক্ষণে অন্ন জল সুখদান করে। কৃষ্ণ যখন মথুরা চলে গেলেন, মথুরা গিয়া গুরু গৃহে লেখাপড়া কইরা আবার যখন মথুরা ফিরে আসলেন, কংসকে মারার পরে গুরু গৃহে লেখাপড়া করতে গেছে সন্দীপনী মুনির কাছে, সেখান থেকে যখন আবার ফিরে আসলেন, ফিরে আইসা ছাদের উপরে একদিন উঠা, ছাদের উপরে উঠা তিনি বৃন্দাবনের দিকে তাকায়া তখন বৃন্দাবনের সবার কথা মনে পড়ছে, কি ব্যাপার, তারা কে জানে কিরকম আছে। উদ্ধবের মনের মধ্যে বাসনা, উদ্ধবের মনের মধ্যে অহংকার যে আমি ব্যতীত কৃষ্ণের মনে বড় ভক্ত আর নাই।
হরে কৃষ্ণ।
তার এই মনের যেই অহংকারটা, সেই অহংকারটা চূর্ণ করার জন্য এবং কৃষ্ণ তাদের খবরাখবর নেওয়ার জন্য উদ্ধবকে ডাকায়া বলল, উদ্ধব, বৃন্দাবনে কে কেমন আছে তুমি একটু দেখে আসো, অনেকদিন ধরে তো তাদের খবর টবর পাই না।
হরে কৃষ্ণ।
বৃন্দাবনে পাঠাইছে, অনেক কথোপকথন আছে। যখন বৃন্দাবনে গেল, গিয়া দেখলো বৃন্দাবনের কোনো চুলার মধ্যে আগুন জ্বলে না,
হরে কৃষ্ণ।
মাকড়সার জালে সব চুলা ইয়া বেড়া বান্ধা রাখছে।
হরে
কেন? যেদিন থেকে কৃষ্ণ চলে গেছেন সেদিনকার কারো খাবার দাবার নাই, সেদিন থেকে পর্যন্ত এতদিন পর্যন্ত তারা না খেয়ে কিভাবে রইল?
কৃষ্ণ পাগল।
হ্যাঁ,
কৃষ্ণ নারায়ণ করছে।
এতদিন পর্যন্ত তারা কিভাবে না খেয়ে রইল? কৃষ্ণ ভাবনায় ভাবছে, প্রত্যেকে কৃষ্ণ ভাবনা ভাবছে, তাদের প্রত্যেকেই মনে কৃষ্ণ চিন্তা। কৃষ্ণ তাদের ছাইরা চলে গেল, কৃষ্ণ বিচ্ছেদে, কৃষ্ণ বিরহে, সবসময় খালি কৃষ্ণ চিন্তা তাদের মনে। যদি কোথাও পাও কৃষ্ণ ভক্তি রসে রসায়িত মন কিনে নাও।
হরে কৃষ্ণ।
যদি কোথাও কৃষ্ণ ভক্তি রসে রসায়িত যে মন, সেই মনটা কিনে নাও। দাম তার শুধুমাত্র পাবার কামনা। দামটা দিতে হইব কি? পাবার ইচ্ছাটা, পাবার কামনাটা।
কিভাবে পাওয়া যাবে?
কোটি জন্মের সুকর্ম দিয়েও তা পাওয়া যায় না। কোটি জন্মের সুকর্ম দ্বারাও সেই জিনিস পাওয়া যায় না। প্রভু কহে এহ হয় আগে কহ আর, এহ হয় আগে কহ আর। রায় কহে দাস্য প্রেম সর্বসাধ্য সার। এবার গেছে দাস্য ধর্ম, দাস্য প্রেমের মধ্যে। যার নাম শুনেই জীব মায়ার বাঁধন থেকে মুক্তি পায়, যার চরণেই রয়েছে সব তীর্থ, সেই ভগবানের যারা দাস তাদের আবার কিসের অভাব?
হরে কৃষ্ণ।
আগে আচরণটা করতে হবে দাসের, আগে আচরণটা করতে হবে দাসের। হনুমান দাসের আচরণ কইরা বুক শিরা দেখাইছে রাম সীতা বুকের মধ্যে। হ্যাঁ, দামি মুক্তার হার দিয়ে দিছে, রাম নামের গন্ধ নাই এটার মধ্যে, ফালাই দিছে। বনের হনুমান, বনের পশু, সেইটার মর্ম কি বুঝবো? বুক শিরা সাথে সাথে দেখাইছে। তারপরেও বলতেছে যে প্রভু কহে এহ হয় আগে কহ আর।
রায় কহে সখ্য প্রেম সর্বসাধ্য সার। দাস্য সখ্য,
সখ্য
সখ্য প্রেমটা সর্বসাধ্য সার। যিনি জ্ঞানীর কাছে ব্রহ্মসুখ অনুভবের মতো আনন্দ দানকারী, দাস্য ভক্তি রসিকের, অর্থাৎ নিজেকে যে ভগবানের দাস মনে করে তাহার কাছে পরমা দেবতা, মায়ামুগ্ধ জনের কাছে সামান্য মনুষ্য বালক, সেই শ্রীকৃষ্ণের সঙ্গে এরা বিহার করেছিলেন, এমনই ছিল তাহাদের পুণ্য। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক তার সাথে লীলা করছে কে? সখারা, সখ্য প্রেম। সখা সখ্যে স্কন্ধে করে আরোহণ, তুমি কোন বড় লোক,
তুমি আমি সম।
তুমি আমি সম। কৃষ্ণ আইরা গেলে কৃষ্ণের কান্দ উঠতো তারা, তারা আইরা গেলে কৃষ্ণ তাদের কান্দ উঠত। সখ্য ভালোবাসা, একজন কোটিপতির লগও একজন গরিবের বন্ধুত্ব হয়।
সখা সখ্য বন্ধুত্ব হয়।
যখন বন্ধু বান্ধব একত্র চলে তখন আর কোটিপতি আর গরিব মনে থাকে না, সেই ভাবটা থাকে না। সখ্য প্রেমটা এরকম, কৃষ্ণের সাথে গুরুর সাথে সখ্য ভাব করতে বলছে, সখা সখ্য ভাব। প্রভু কহে এহ উত্তম। এই যে সখা সখ্য ভাবটা যখন বলছে তখন বলতেছে এহ উত্তম। এতক্ষণ বলছে এহ হয়, এইবার বলতেছে এহ উত্তম, আগে কহ আর। আগের দিনে গুরু এরকম ছিল, গুরুদের সাথে শিষ্যরা বল খেলছে, ওই ফেক খেলাইছে, ইয়া করছে, কত কিছু করছে গুরু শিষ্যরা। পরে আবার খেলার পরে আবার দণ্ডবত, সখা সখ্য ভাব। প্রভু কহে ও উত্তম, আগে কহ আর। রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার। সখ্য ভাবের উপরে বাৎসল্য ভাব, যেটা নন্দ যশোদার মধ্যে, যেটা নন্দ যশোদার মধ্যে ছিল।
আচ্ছা।
যখন উদ্ধব আসছে বৃন্দাবনে, নন্দরাজাকে জিজ্ঞাসা করতেছে, তোমরা কৃষ্ণের জন্য এত কৃষ্ণ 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 করতেছ, কৃষ্ণের জন্য এত পাগল, কৃষ্ণ তো ভগবান, কৃষ্ণ তো জগতের সবার জন্য, তোমাদের একার না, তোমরা এত কৃষ্ণ কৃষ্ণ করো কেন? তোমরা এত কৃষ্ণ কৃষ্ণ করো কেন? উদ্ধব, তুমি দেবগুরু বৃহস্পতির ছাত্র হইতে পারো, জ্ঞানে পণ্ডিত হইতে পারো, কিন্তু তুমি কৃষ্ণের মর্ম জানো না।
কৃষ্ণ যদি, তুমি যে বলতেছো কৃষ্ণ ভগবান, কৃষ্ণ যদি ভগবান হইতো, আমি যখন হাত পা ধুইতে যাই সন্ধ্যার সময়, কৃষ্ণ আমার খরমগিলি মস্তকে নিয়ে আগে আগে হাঁটে, সে কেমন ভগবান? সে কেমন ভগবান? তুমি বলো তাকে ভগবান। জগন্নাথ মিশ্র মহাপ্রভুর পিতা। জগন্নাথ মিশ্র যখন দেহ রাখে, মহাপ্রভু যখন বালক শিশু, জগন্নাথ মিশ্র দেহ রাখার কিছুদিন আগে, অল্প কিছুদিন আগে তাকে স্বপ্নে দেখাইছে এক ব্রাহ্মণ বেশ ধরে গিয়া, প্রভু তুমি যে তোমার পুত্রকে শাসন করো, তোমার পুত্রকে মারো ধরো, তোমার এই পুত্রকে তুমি জানো? সে যেই হোক তাকে লালন পালন করা আমার কর্তব্য, তাকে শাসন করা আমার কর্তব্য, তাকে আদর করা আমার কর্তব্য। সে যদি দেবতার শ্রেষ্ঠ হয়, পরীক্ষা করতেছে বাৎসল্য প্রেমটা কতটুকু পরীক্ষা করতেছে। সে যদি দেবতারও দেবতা হয়, দেবতার ঊর্ধ্বে হয়, দেবতা হোক নইলে নারায়ণ হোক পর্যন্ত, ভগবান হোক, কিন্তু সে আমার সন্তান, তাকে লালন পালন করা আমার কর্তব্য, আমার শাসনও কর্তব্য, আদরও কর্তব্য। কিন্তু কৃষ্ণ যখন কংসকে মাইরা কারাগার থেকে বসুদেব দৈবকীকে ছুটাইতে গেল, শৃঙ্খল বন্ধন ছুটাইতে গেল, শৃঙ্খল বন্ধন যখন ছুটাইয়া কৃষ্ণ নমস্কার করতে গেলেন, বাবা তুই আমাদের নমস্কার করিস না, তুই ভগবান। তাহলে তাদের ভালোবাসাটা আর তাদের ভালোবাসাটা কিন্তু এক না, দুই রকম ভালোবাসা। বৃন্দাবনের তারাও জানে যে কৃষ্ণ যে ভগবান, মাটি খাওয়ার উসুলে মাকে আখ করে দেখা যায় বিশ্ব ব্রহ্মাণ্ড তার ভিতরে
যশোদাকে।
যশোদাকে, যশোদা শাসন করতেছে, বান্দারাকে মারে, আর তারা জন্মের সময় দেখাইছে চতুর্ভুজ মূর্তি তাদেরকে কারাগারের মধ্যে, সেটা মনে রয়েছে। যখন তাদেরকে শৃঙ্খল বন্ধন করতে ছুটাইতে গেছে, নমস্কার নমস্কার করতে গেছে, বাবা তুই ভগবান, তুই আমাদের নমস্কার করিস না। তাদের ভাবটা হইল ঐশ্বর্যের ভাব, তাদের ভাবটা হইল মাধুর্যের ভাব।
মাধুর্য।
এটা দুই রকম ভাব, দুটোটাই বাৎসল্য ভাব, কিন্তু দুটোটার মধ্যে ব্যবধান আছে, তফাৎ আছে। ঐশ্বর্য শিথিল প্রেমে নাহি মোর প্রীত। এই ঐশ্বর্যটা যদি আমার প্রতি শিথিল হইয়া যায়, যার যার ঐশ্বর্যটা আছে, ঐশ্বর্য আমার প্রেমের ঐশ্বর্য, এই প্রেমের ঐশ্বর্যটা যদি আমার প্রতি শিথিল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়, সেই ভালোবাসায় আমি খুশি না, সেই ভালোবাসা আমি প্রীত না।
এই ঐশ্বর্য থাকতে
এই ঐশ্বর্য থাকতে, দেহের ঐশ্বর্য শক্তি থাকতে। রায় কহে বাৎসল্য প্রেম সর্বসাধ্য সার। হে ব্রাহ্মণ, নন্দের এমন সৌভাগ্য কোন কর্মের ফলে হয়েছিল? এমন সৌভাগ্যবতী যশোদাই বা কি করেছিলেন যে জন্য কৃষ্ণ তার স্তনদুগ্ধ পান করেছিলেন? হ্যাঁ, কোনো একটা উসুলায় বসুদেব দেবকীকে কারাগারে আটকাইয়া পালক মা বাবার কাছে এনে দিয়েছে। তাদের কি এমন পুণ্যের ফলে যে স্তন পান করছে, সেই স্তন কাইটা
বন্ধক দিয়া
বন্ধক দিয়া সেবা দিছে।
হরি বল।
বহনে প্রতিজ্ঞা করিস
এভাবেই কি হয়? হ্যাঁ,
ধরায়
একজন হয় না,
এভাবে কি তাকে পাওয়া যায়? এভাবে কি তাকে
না, জন্মে জন্মে তপস্যা।
একজন হয় না।
কোটি জন্মের ভাগ্যের ফলে। তবে এটা বললে হবে না যে আমার দ্বারা হবে না। কোটি জন্মের ভাগ্যটা কি একটু একটু করে সঞ্চয় করতে হবে। কর্মগুলি কইরা জন্মে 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 সঞ্চয় করার ফলে সেটা একদিন বিশাল, এক জন্মে গিয়া বিশাল হয়ে দাঁড়ায়। যে প্রীতি গোপী যশোদা শ্রীকৃষ্ণের কাছ থেকে লাভ করেছিলেন, সেই প্রসাদ ব্রহ্মা, শিব, এমনকি বক্ষবিলাসিনী লক্ষ্মীও লাভ করেননি। গোপীরা যশোদা
10টা আমরা তো কই তুই বহনে আগে কহ
কথাই তো লগে লগে।
কি কম।